গুরু উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি এক জনা। গুরু উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি এক জনা। গিয়াছিলাম ভবের বাজারে, ছয় চোরাতে করলো চুরি গুরু ধরলো আমারে। চোরাই চুরি করে খালাস পাইল গো গুরু, আমায় দিল জেলখানা। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি এক জনা। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি এক জনা। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে রাইখা মরল পিতা গুরু চোখে দেখলাম না। আমায় কে করিবে লালন পালন গো গুরু, কে যে দিবে সান্ত্বনা। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি এক জনা। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি এক জনা। গুরু উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি এক জনা। হায় গো জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি এক জনা।
ধন্যবাদ।